আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি এই হাফ বডির ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি এই কাজটি করেছি নয়তার সুতা দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো সুতা দিয়ে কিন্তু কাজটা করতে পারবেন। আর এখানে আমি বেক্সি ভয়েল কাপড় জয়েন করে দিয়েছি জামার সাথে, আর ডিজাইনটা ঠিক এরকম করে তৈরি করেছি। আপনারা কিন্তু চাইলে বডিটাকে বাড়িয়ে বা কমিয়ে যে কোনো বয়সের জন্য বাচ্চাদের জন্য এরকম ফ্রক একটি তৈরি করে নিতে পারেন। তো চলুন তাহলে শুরু করি কীভাবে খুব সহজে কাজটি করে নেওয়া যায়।
তো দর্শক, আমি এখানে নয়তার সুতা নিয়ে নিচ্ছি। তো আর এখানে নিয়েছি এগারো নম্বর কাটা। আপনারা এখানে one point six zero M M যে কাটা সেটা ব্যবহার করতে পারেন। ফার্স্টে ম্যাজিক রিং করে নিচ্ছি। ম্যাজিক রিং করার পরে দেখেন এখানে এই যে এভাবে ম্যাজিক রিং নিয়ে নিলাম। চাইলে আপনারা পাঁচটি বা ছয়টি চেন করেও কিন্তু কাজটা করতে পারবেন। তো যারা ম্যাজিক রিং করতে পারেন না সেক্ষেত্রে তারা চেন করে কাজটি করতে পারবেন। তিনটা চেন করে নিলাম। এবারে ম্যাজিক রিং এর মধ্যে আমি আরো পনেরোটি ডাবল ক্রোশি নেব, তাহলে মোট ষোলোটি ডাবল ক্রোশি তৈরি হবে। তো আমি এখানে প্রথমে ম্যাজিক রিং এর মধ্যে ষোলোটি ডাবল ক্রোশি করে নেব। ফার্স্টে আমি ষোলোটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। আমি প্রথমে ষোলোটি ডাবল ক্রোশি করে নিলাম। আর এই যে এখান থেকে ম্যাজিক রিং এর যে বাড়তি সুতাটা আছে আমি এটাকে টেনে ছোট করে নিচ্ছি। এখন দেখেন উপরে শুরুর দিকে তিনটা চেন করেছিলাম, সে উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এখন এখানে জয়েন করে নেওয়ার পরে এই জায়গার মধ্যে আমি আবার তিনটা চেন করে নিলাম। এই তিনটা চেন একটি ডাবল ক্রোশি, আমি এক্সট্রা আরেকটি চেন করলাম গ্যাপের জন্য। তো টোটাল চারটা চেন করলাম। পরবর্তী যে ডাবল ক্রোশি আছে তার ভেতরে গিয়ে একটি ডাবল ক্রোশি নেব, তারপর একটি চেন করব, আবার পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি নেব, তারপর আবার একটি চেন করব, পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি নেব, তারপর একটি চেন করব। এভাবে করে প্রতিটা ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি এবং একটি করে চেনের স্পেস নিতে হবে। দর্শক, এই যেভাবে করে আমি প্রতিটা ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি এবং মাঝে একটি করে চেনের স্পেস নিয়ে কাজ করেছি। এখন দেখেন উপরে এক দুই তিন নম্বর চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে আবারও জয়েন করে নিলাম। এখন সেম এই ঘরের উপরে আবার তিনটা চেন করব এবং মাঝে দিয়ে এখানে একটি চেনের স্পেস, এই একটি চেনের স্পেসের মধ্যে দুইটা ডাবল ক্রোশি করতে হবে। আমি একটি চেনের স্পেসের মধ্যে দুইটা ডাবল ক্রোশি নেব, তারপর যে ডাবল ক্রোশি আছে তার উপরে গিয়ে আবার একটি ডাবল ক্রোশি করে নেব। এভাবে কিন্তু কাজটা করতে হবে। প্রতিটা ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি নিতে হবে এবং একটি করে যে চেনের স্পেস সেই গ্যাপের মধ্যে নিতে হবে দুইটা ডাবল ক্রোশি। এভাবে দুটা ডাবল ক্রোশি নেব এবং একটি চেনের স্পেস তার ভেতরে গিয়ে একটি ডাবল ক্রোশি নেব, তারপর ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি এবং একটি চেনের স্পেসের মধ্যে দুইটা ডাবল ক্রোশি নিতে হবে। এভাবে একটি চেনের স্পেসে দুইটা ডাবল ক্রোশি নেব।
এবং একটি ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে ডাবল ক্রোশি করে। দর্শক এভাবে করে আমি ডাবল ক্রোশি করে নিলাম। দর্শক এভাবে করে ডাবল ক্রোশি করে নিলাম। এখন আমি আবার উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে এটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি। তো দেখেন এবার আমি যেখানে জয়েন করলাম স্লিপ স্টিচ করে সেম ঘরের ভেতর থেকে একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করব। সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আমি আটটি চেন করে নিলাম, অর্থাৎ আমার এখানে একটি কর্নার তৈরি হবে। তারপর এক দুই দুইটা ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশি নেব। এরপর এক দুই তিন চার, চারটা চেন নেব। নেওয়ার পরে আবার দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশি নেব। পরপর তিনটা ঘর থাকবে চারটা চেনের, আবার চারটা চেন করলাম, দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি। আটটা চেন নেওয়ার পরে পরপর তিনটা ঘর থাকবে চারটা চেনের, এক দুই তিন চার, চারটা চেনের তিনটা ঘর নিতে হবে। দুইটা ঘর স্কিপ করলাম, তিন নম্বর ঘরে গিয়ে আবার সিঙ্গেল ক্রোশি। তো এই যে দেখেন আটটি চেন করার পরে এখানে চারটা চেনের গ্যাপ নিয়েছি তিনটা। এরপর এখন আবার চার আট আটটি চেন নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন নিয়ে এক দুই তিন নম্বর ঘরের মধ্যে আবার একটি সিঙ্গেল ক্রোশি। তাহলে এটা আরেকটি কর্নার তৈরি হলো, এটা একটা কর্নার, এটা একটা কর্নার, এগুলো মাঝের কাজ। আবার এখানে এক দুই তিন চার, চারটা চেন নেব, পরপর তিনটা ঘরে চারটা চেনের গ্যাপ থাকবে। এভাবে করে চারটা চেনের গ্যাপ রাখবো তিনটা, এক দুই তিন চার, দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, আবার চারটা চেন, চারটা চেন নিয়ে আবার এক দুই দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশি। তারপর দেখেন এখানে আটটি চেন, আবার এক দুই তিন, আটটি চেন করলাম, করার পরে নিচের দিক আবার দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি। এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। চারটা কর্নার থাকবে আটটি চেনের এবং এভাবে করে তিনটা করে ঘর থাকবে তারপর মাঝে। দর্শক এই যেভাবে করে আমি কাজটি করে নিয়েছি, দেখেন চারটি কর্নার তৈরি হয়েছে। এখানে চারটা চেন করার পরে শুরুর দিকে যে সিঙ্গেল ক্রোশি করেছিলাম সেখানে গিয়ে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এরপর আমি এখন এই সামনের এই আটটি চেনের স্পেসের মধ্যে স্লিপ স্টিচ করে আসলাম। আসার পর এখানে তিনটা চেন করবো ফার্স্টে। তিনটা চেন নিয়ে আমি এই সেম ঘরের মধ্যে আবার চারটা ডাবল ক্রোশি নেব, তাহলে পাঁচটি ডাবল ক্রোশি তৈরি হবে প্রথমে। তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। পাঁচটি ডাবল ক্রোশি নেওয়ার পর এখানে দুটা চেন করব, তারপর সেম ঘরে আবার পাঁচটি ডাবল ক্রোশি নেব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করলাম, মানে দশ দশটি ডাবল ক্রোশি হয়েছে, মাঝে দুইটা চেনের স্পেস রেখেছি। এখন দেখেন এখান থেকে যে পরবর্তী যে স্পেসটা আছে সেখানে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম পরবর্তী চারটি চেনের স্পেসে। এরপর আবার দেখেন পর মাঝে চারটি চারটি চেনের স্পেস, সেখানে গিয়ে আবার ডাবল ক্রোশি নেব।
আমি এখানে ডাবল ক্রোশি করে নিচ্ছি। আবারও তিনটা ডাবল ক্রোশি নেওয়ার পরে একটি চেন করব, করে সেম ঘরের মধ্যে আরো তিনটা ডাবল ক্রোশি নেব। তাহলে এখানে মোট ছয়টি ডাবল ক্রোশি করে নিলাম। নেক্সট স্পেসে আবার একটি সিঙ্গেল ক্রোশি, কর্নারে গিয়ে শুধুমাত্র পাঁচটি পাঁচটি দশটি ডাবল ক্রোশি, মাঝে দুটো চেনের স্পেস। আবার এই কর্নারে এসে ফার্স্টে পাঁচটি ডাবল ক্রোশি নেব, দুই তিন চার পাঁচ, তারপর দুইটা চেন নিয়ে সেম ঘরে আবার এক দুই তিন চার পাঁচটি ডাবল ক্রোশি নিলাম। নেক্সট স্পেসে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। তারপরে আবার মাঝে চারটা চেনের স্পেসের মধ্যে প্রথমে তিনটা ডাবল ক্রোশি নিচ্ছি, একটি চেন করব এবং সেম ঘরের মধ্যে আরো তিনটা ডাবল ক্রোশি নেব। আশা করি এই রাউন্ডের কাজটা বুঝতে পেরেছেন। নেক্সট ঘরে আবার একটি সিঙ্গেল ক্রোশি, তারপরে কর্নারে গিয়ে ঠিক একইভাবে পাঁচটি পাঁচটি দশটি ডাবল ক্রোশি, মাঝে দুটো চেনের স্পেস, আর এই মাঝে তিনটা তিনটে ছটা ডাবল ক্রোশি, মাঝে একটি চেনের স্পেস। এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে আমি এখান পর্যন্ত কাজটা করে নিলাম। এখন দেখেন আবারও এই উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে আমি জয়েন করে দিলাম। এখন দেখেন যে জায়গার মধ্যে স্লিপ স্টিচ করলাম এই এই ডাবল ক্রোশির উপর দিয়ে, অর্থাৎ তিনটা চেনের উপর দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোশি করলাম। যেহেতু আমার এখন আবার চেনের রাউন্ড হবে, এখন আমি ছটি চেন করবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি চেন করে এই যে দুইটা চেনের স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি নেব। নেওয়ার পরে তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন নিয়ে আমি সেম ঘরে আরো একটি সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। এটা আমার কর্নার হবে। আবার ছয়টি চেন করব, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করে এই যে এখানে সিঙ্গেল ক্রোশি আছে, এই সিঙ্গেল ক্রোশির উপরে একটি সিঙ্গেল ক্রোশি নিয়ে নিচ্ছি। তারপর দেখেন এই যে এখানে আমার তিনটা ডাবল ক্রোশি নিয়েছি, এই জায়গার মধ্যে আমি চারটা চেন করবো, এক দুই তিন চার, চারটা চেন করে এই জায়গার মধ্যে একটি চেনের স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। তারপর আবার এক দুই তিন চার, চারটা চেন করে এই যে এখানে সিঙ্গেল ক্রোশি, এই সিঙ্গেল ক্রোশির উপরে আবার একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। তারপর আবার ছয়টি চেন করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন নিয়ে এই যে কর্নারে সিঙ্গেল ক্রোশি দেব। তারপর তিনটা চেন, এক দুই তিন, তারপর কর্নারে আবার একটি সিঙ্গেল ক্রোশি, তারপর ছয়টি চেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করে নেক্সট এই যে সিঙ্গেল ক্রোশি ছিল এখানে এসে একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। এই জায়গার মধ্যে নিতে হবে চারটি চেন, এক দুই তিন চার, চারটে চেন করে এই যে একটি চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশি, তারপর আবার চারটি চেন, এক দুই তিন চার, তারপরে সিঙ্গেল ক্রোশিতে এখানে একটি সিঙ্গেল ক্রোশি নেব।
তারপর এখানে কর্নারে এসে আবার ছয়টি চেন, এক দুই তিন চার পাঁচ ছয়, কর্নারে জয়েন করব এবং কর্নারে এসে তিনটা চেন, এক দুই তিন। এই নিয়মগুলো ফলো করে আপনারা করতে থাকবেন, তাহলেই দেখবেন যে কাজটা হয়ে গেছে। আবার ছয়টি চেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন নিয়ে আবার সিঙ্গেল ক্রোশিতে একটি সিঙ্গেল ক্রোশি, আবার এই জায়গাটার মধ্যে চারটা করে চেন নিতে হবে। কর্নারে গিয়ে শুধু ছয়টি চেন, তিনটা চেন, ছয়টি চেন, এরকম করে করেছি। তো এইভাবে করে আমি বাকি রাউন্ড কাজটুকু কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে কাজটি কমপ্লিট করে আসলাম। চারটা চেন করেছি। শুরুর দিকে যে সিঙ্গেল ক্রোশি করেছিলাম সেই ঘরের মধ্যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এরপর সামনের এই যে ঘরের মধ্যে আবার একটি স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম এবং তিনটা চেন করে নিচ্ছি। প্রথমে এই তিনটা চেন একটি ডাবল ক্রোশি, আমি এই গ্যাপের মধ্যে আরো চারটি ডাবল ক্রোশি নিলে এই ছটি চেনের স্পেসের মধ্যে মোট পাঁচটি ডাবল ক্রোশি তৈরি হবে। তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। নেয়ার পরে এখন এই যে তিনটা চেনের স্পেস নিয়েছি কর্নারে, এই কর্নারের মধ্যে এসে প্রথমে তিনটা ডাবল ক্রোশি করে নেব। এক দুই তিন, তিনটা ডাবল ক্রোশি নিলাম, দুইটা চেন নেব, সেম ঘরে আরো তিনটা ডাবল ক্রোশি নেব কর্নারে তিনটা চেনের স্পেসের মধ্যে। তারপর আবার এ পাশে যে ছটি চেনের স্পেস এখানে নেব পাঁচটি ডাবল ক্রোশি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি নিলাম এবং চারটা চেনের স্পেসে এসে চারটা ডাবল ক্রোশি, এক দুই তিন চার, আবার চারটে ডাবল চারটে চেনের স্পেসে আবার চারটে ডাবল ক্রোশি, এক দুই তিন চার, ছয়টি চেনের স্পেসে আবার পাঁচটি ডাবল ক্রোশি, পাঁচটি ডাবল ক্রোশি নিলাম এবং তিনটা চেনের স্পেসে তিনটা ডাবল ক্রোশি, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশি এভাবে করতে হবে এবং চারটা চেনের স্পেসে চারটা ডাবল ক্রোশি, ছটি চেনের স্পেসে পাঁচটি ডাবল ক্রোশি, এভাবে করে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে আমি কাজটা কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমি উপরে তিন নাম্বার চেনের ভেতরে একবার স্লিপ স্টিচ করে নেব। এবার এখান থেকে আমি এই সুতাটাকে কেটে নেব, তাহলে কিন্তু একটি গ্রানি স্কোয়ার তৈরি হয়ে গেল। এভাবে সবগুলো পার্ট বাই পার্ট আপনারা তৈরি করে নিয়ে তারপর জয়েন করে নেবেন। আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী যে কটা তৈরি করতে হবে সেই কটা তৈরি করে নেবেন, তারপরে জয়েন করতে হবে। তো দেখেন এই যেভাবে করে আমি তৈরি করছি এবং জয়েন করে নিচ্ছি। তো জয়েন্টটা আপনারা যেভাবে ইচ্ছা করতে পারেন, স্লিপ স্টিচ দিয়ে করতে পারেন, সিঙ্গেল ক্রোশি বা হাফ ডাবল ক্রোশি, যে কোনো ভাবেই কিন্তু আপনারা জয়েন্টের কাজটা করতে পারবেন। তো জয়েন করার জন্য একটি পার্টের সাথে আরেকটি পার্ট এভাবে দুই পাশে সোজা সোজা রাখতে হবে, এই পাশটা সোজা এই পাশটাও সোজা রাখতে হবে। এবং তারপরে কিভাবে জয়েন করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। সবগুলো পার্ট কিন্তু এভাবে করে জয়েন করে নিতে হবে।
তৈরি করে নেওয়ার পর জয়েন করতে হবে। তো দেখেন এভাবে সমান করে রাখতে হবে। আমি প্রথমে এই দুই গ্যাপের ভেতর থেকে একবার একটা সিঙ্গেল ক্রোশি করে আটকে নিলাম। এরপর দেখেন এপাশের যে ঘর নেবেন এপাশের থেকেও সেই ঘর সেম ডাবল ক্রোশি নিতে হবে। এভাবে করে দুইটা ঘর একসাথে নিয়ে নিতে পারেন, আবার এক যে কোনো একটি করে গ্যাপ নিয়েও কিন্তু কাজ করতে পারেন। এভাবে সিঙ্গেল ক্রোশি করতে হবে। এভাবে এপাশ থেকে নিতে হবে, অপর পাশ থেকে নিতে হবে, নিয়ে একটি করে সিঙ্গেল ক্রোশি করতে হবে। আমি এভাবে করে করে নেব। এভাবে করে এপাশের এপাশের যেটা ঘর ওপাশের সেই ঘর সেম ঘর নিয়ে এভাবে সিঙ্গেল ক্রোশি করতে হবে একসাথে ধরে, তাহলে কিন্তু জয়েন করাটা হয়ে যাবে। জয়েন করার কাজটা কিন্তু অনেক সহজ। এভাবে করে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এপাশ থেকে যে ঘর নিচ্ছেন অপর পাশ থেকেও সেম ঘরটা নিতে হবে, মানে সমান সমান করে ধরে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করতে হবে, তাহলে কিন্তু জয়েনিংটা হয়ে যাবে। আমি এভাবে করে সম্পূর্ণ সবগুলো পার্ট একসাথে জয়েন করে নেব। দর্শক, এই যেভাবে করে সবগুলো পার্ট আমি জয়েন করে নিয়েছি। আপনারা চাইলে বডিটা তৈরি করার সময় ঠিক এভাবে রাখতে পারেন, আবার চাইলে কিন্তু এই যে এইভাবে এইভাবেও রাখতে পারেন, এটা একদমই নিজের ইচ্ছা অনুযায়ী। তো যাই হোক, আমি এখানে লাস্ট এই পার্টটা জয়েন করেছি, আমি সবগুলো জয়েন করে নিয়েছি। চাইলে আপনার ব্যাক সাইডের একটি পার্ট জয়েন্ট নাও করতে পারেন, অর্থাৎ বাটন বাটন প্লেট রাখতে পারেন। আমি সেটা রাখিনি। আমি এখন এখানে পরবর্তী রাউন্ডের কাজ করব। প্রথমে দুইটা চেন করে নিলাম। এখন দেখেন এখান থেকে আমি সবগুলো ঘরে সিঙ্গেল ক্রোশির কাজ করব। তো আমি এখান থেকে নেক্সট যে ডাবল ক্রোশি আছে সেখানে গিয়ে সিঙ্গেল ক্রোশি নিচ্ছি, অর্থাৎ আমি এই যে উপরের দিকের ঘরগুলোতে সিঙ্গেল এইভাবে করে সিঙ্গেল ক্রোশি নিব। উপরে নিচে সব দিকে এই কাজটা করতে হবে, সিঙ্গেল ক্রোশি নিতে হবে। এভাবে করে প্রতিটা ঘরের মধ্যে গিয়ে সিঙ্গেল ক্রোশির কাজটা করতে হবে। প্রথমে সিঙ্গেল ক্রোশি নিয়ে আমি চারো সাইডটা কমপ্লিট করব, উপরের নিচের সবগুলোতেই এভাবে করে প্রতিটা ডাবল ক্রোশির উপরে গিয়ে শুধুমাত্র সিঙ্গেল ক্রোশি করতে হবে। এটাই হচ্ছে এই রাউন্ডের কাজ, এখানে আর কোনো কাজ নাই, সিঙ্গেল ক্রোশি করতে হবে। এই ঘরে এসে এখানে একটি সিঙ্গেল ক্রোশি নিতে হবে এবং এই যে পাশের এই গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি নিতে হবে। মানে যেহেতু এই যে দুই জায়গাটাতে একটু গ্যাপ দেখা যায়, তো এইগুলোতে সিঙ্গেল ক্রোশি নিতে হবে। তারপরে আবার ডাবল ক্রোশির উপরে সিঙ্গেল ক্রোশি করতে হবে। এভাবে করে উপরের এবং নিচের অংশ সম্পূর্ণটাই সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে প্রথমে। দর্শক, আমি সিঙ্গেল ক্রোশি করার পরে নিচের রাউন্ডে দেখেন এভাবে করে প্রতিটা সিঙ্গেল ক্রোশির উপর আবার ডাবল ক্রোশি করে নিয়েছি এবং সেম ভাবে আমি এর এখানে উপরের দিকেও আবার প্রতিটি ঘরে সিঙ্গেল ক্রোশি করে নিলাম। নেওয়ার পরে আমি এখন আবার এভাবে ডাবল ক্রোশি করে নেব, অর্থাৎ যেখানে সিঙ্গেল ক্রোশি করা হয়েছে সেখানে আবার তিনটা চেন করলাম এবং প্রতিটা সিঙ্গেল ক্রোশির উপরে এখন আমি একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। অর্থাৎ এই রাউন্ডটাও আবার ডাবল ক্রোশি দিয়ে কমপ্লিট করতে হবে। এভাবে করে ডাবল ক্রোশি করে চার সাইডটা করে নিতে হবে।
প্রতিটা ঘরে ডাবল ক্রোশি করতে হবে, তাহলে ঠিক যে এরকম হবে। এবং তার পরবর্তী ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আবারও এই কাজটা কমপ্লিট করে। এভাবে করে আমার এই উপরের কাজটাও হয়ে গেল। এখন আমি উপরের দিকের বডির উপরের দিকটাতে শুধু একটু ডিজাইন করব, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কাজটা করব। ফার্স্টে আমি তিনটা চেন করে নিচ্ছি, এই তিনটা চেনকে আমি একটা ডাবল ক্রোশি হিসেবে রাখলাম। এরপর দেখেন আমি আবার সেম এই গ্যাপের মধ্যে আরেকটি ডাবল ক্রোশি নেব, তাহলে আমার এখানে দুইটা ডাবল ক্রোশি হলো। এখন আমি এখানে এক দুই তিন, তিনটা চেন করে সেম গ্যাপের মধ্যে আরো দুইটা ডাবল ক্রোশি নেব, তাহলে চারটা ডাবল ক্রোশি হলো, মাঝে তিনটা চেনের স্পেস। আবার এখান থেকে এক দুই তিনটা ঘর স্কিপ করে চার নাম্বার ঘরের ভিতরে গিয়ে ডাবল ক্রোশি নেব একটি, তারপর তিনটা চেন করব, তারপর একই গ্যাপের মধ্যে আরেকটি ডাবল ক্রোশি। এখানে একটি ভি স্টিচ করলাম, সেখানে ডাবল ক্রোশি তিনটা চেন ডাবল ক্রোশি করে, আর এখানে দুটা ডাবল ক্রোশি তিনটা চেন দুটা ডাবল ক্রোশি। আবার এখান থেকে এক দুই তিন, তিনটা ঘর বাদ দিয়ে চার নাম্বার ঘরের মধ্যে এসে প্রথমে দুইটা ডাবল ক্রোশি নেব, তারপর তিনটা চেন করব, সেম ঘরের মধ্যে আবার তিন দুইটা ডাবল ক্রোশি নেব। অর্থাৎ একবার এভাবে দুইটা দুটো চারটা ডাবল ক্রোশি হবে, আরেকবার একটি ডাবল ক্রোশি হবে, একটি একটি দুইটি। তারপর আবারও এক দুই তিনটা ঘর বাদ দিয়ে চার নম্বর ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি, তিনটা চেন, সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশি। এভাবে করে এই রাউন্ডটা কন্টিনিউ করতে হবে। এই রাউন্ডটা আমি এভাবে করে তৈরি করে ফিরে আসছি। এভাবে করে উপরের কাজটা আমি করে নিয়েছি। এখন আমি লাস্ট যে ডিজাইনটা করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই যে এই ঘরটার ভিতরে চলে আসবো, এখানে এসে তিনটা চেন করে নেব। এটা ডাবল ক্রোশি সমান হলো, আমি এক দুই তিন আরো তিনটা চেন করলাম এবং এই লাস্ট তিনটা চেনের ভিতর থেকে একটি স্লিপ স্টিচ করে এখানে একটি পিকক ডিজাইন করে নিলাম। পরবর্তী ঘরের ভিতরে গিয়ে তিন ডাবল ক্রোশি করলাম, তিনটা চেন করে এই গ্যাপের নিচ দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। এভাবে করে আমি এখানে পাঁচটি করে পিকক ডিজাইন তৈরি করব। তিন ডাবল ক্রোশি নিলাম, তিনটা চেন করলাম, এই যে গ্যাপ, এই গ্যাপের ভেতর থেকে এভাবে সিঙ্গেল ক্রোশি দিয়ে একটি পিকক ডিজাইন করে নিলাম। আবারও ডাবল ক্রোশি নেব, তিনটা চেন নিয়ে গ্যাপের ভেতর থেকে এভাবে পিকক ডিজাইন করে নিচ্ছি। চাইলে অন্য কোনো ডিজাইন দিয়েও করতে পারবেন, ডাবল ক্রোশি দিয়েও করতে পারবেন। এভাবে করে পিকক ডিজাইন নেওয়ার পরে পরবর্তী যে ভি স্টিচ আছে এই ভি স্টিচের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি দেব। তারপর এখান থেকে আবার হুকের মাথায় প্যাচ নিয়ে এই যে এই গ্যাপের মধ্যে এসে আবার এভাবে পিকক ডিজাইনটা করতে হবে। তো ফার্স্টে ডাবল ক্রোশি নিলাম, নেওয়ার পরে এখানে তিনটা ডাবল চেন করে নিচ্ছি, চেন করে এভাবে করে পিকক ডিজাইন করে নেব। এভাবে পাঁচটি করে পিকক ডিজাইন করে নিতে হবে, অর্থাৎ পাঁচটি ডাবল ক্রোশি নিলেই পাঁচবার কাজটি করলে পাঁচটি করে ডাবল পিকক ডিজাইন তৈরি হবে।
তো এভাবে করে আমি এর উপরের কাজটা করে নেব। এটাই আমার লাস্ট রাউন্ড হবে, আমি লাস্ট রাউন্ডটা এইভাবে করে নিচ্ছি। এই তো পিকক ডিজাইন করে নিলাম পাঁচটি। এবার নেক্সট গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে দেব। এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নেব। তো এটাই হবে আমার লাস্ট রাউন্ড। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখছি, যেহেতু লাস্ট রাউন্ডের কাজটা দেখিয়ে দিলাম। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু জামাটা তৈরি করে নিতে পারবেন। অর্থাৎ এটা উপরের দিকে, আপনারা চাইলে নিচের দিকেও সেম ভাবে ডিজাইনটা করতে পারেন, ঠিক আছে। এভাবে করে উপরের দিকে কাজটা করে নেওয়ার পরে দুইটা ফিতা দিয়ে আপনারা কাপড় দিয়ে তৈরি করতে পারেন ফিতা, আবার কুশি কাটা দিয়েও করতে পারেন। জাস্ট কাপড়টাকে কুচি করে নিয়ে আপনারা এই বডিটার সাথে জয়েন করে দিবেন। এখানে যা আছে সেই মাপ অনুযায়ী কুচিটা দিয়ে নেবেন কাপড়ে, শুধু কাপড়টা আপনারা সেলাই করে দিবেন ধরে, তাহলে কিন্তু জামাটা তৈরি হয়ে যাবে। আর উপরের দিকে আপনারা দুটো ফিতা লাগিয়ে নেবেন, কাপড় দিয়েও নিতে পারেন কিংবা কুশি কাটা দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।